নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সারা ভারতে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিছিল করেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। এবার অসমের বাঙালিদের নিয়ে বাঙালি সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি এক বিবৃতিতে বলেছেন যে অসমবাসী বাঙালি রুখে দাঁড়ান, যারা মাতৃভাষার জন্য, যারা নিজের পরিচয় রক্ষার জন্য রুখে দাঁড়াচ্ছেন, সেই সব নির্ভীক সাহসী ব্যক্তিদের জন্য মমতা ব্যানার্জি পাশে আছে। তার পাল্টা দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও, কারণ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও সাহসী নেতা এবং তিনি রাহুল গান্ধীকেও ছেড়ে কথা বলেন না। এবার মমতা ব্যানার্জিকেও পাল্টা দিয়ে বলেছেন যে অনুপ্রবেশকারী সংখ্যালঘুদের জন্য সীমান্ত লাগোয়া এলাকার বাসিন্দাদের বসবাসই প্রায় অস্তিত্ব সংকটে, হেনস্থা নয়, অনুপ্রবেশ সমস্যা মেটানোর চেষ্টা হচ্ছে। পরিষ্কার বার্তা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে অনুপ্রবেশকারী, শরণার্থী নয় কিন্তু অনুপ্রবেশকারীদের জন্য সীমান্ত লাগোয়া এলাকার বাসিন্দাদের বসবাস রীতিমতো সংকটে পড়ে গেছেন, সেই জন্যই অনুপ্রবেশ নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। সেটা অস্বীকার করছেন না, তিনি অনুপ্রবেশের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং তার সরকার অনুপ্রবেশ ঠেকাতে, সমস্যা মেটাতে সমাধান করে যাবে। তার পাল্টা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে এবং বার্তা দিয়ে দিলেন যে মমতা ব্যানার্জি অনুপ্রবেশ নিয়ে কিছু না বললেও, অনুপ্রবেশ নিয়ে কোনো ধরনের পদক্ষেপ না নিলেও হিমন্ত বিশ্ব শর্মা অনুপ্রবেশ সমস্যা মেটানোর চেষ্টা করে যাচ্ছেন। ভারতীয় একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়বদ্ধতা রয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দায়বদ্ধতা নেই অনুপ্রবেশ নিয়ে এবং দেশের নিরাপত্তা নিয়ে, সেটাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হিমন্ত বিশ্ব শর্মা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মমতা ব্যানার্জি গত কয়েকদিন ধরে লাগাতার জোর প্রতিবাদ জানাচ্ছেন যে সারা ভারতবর্ষে বাঙালিদের হেনস্থা হচ্ছে এবং অসম নিয়েও এবার প্রশ্ন তুললেন, অসমের বাঙালি সেন্টিমেন্ট কাজে লাগানোর চেষ্টা করলেন। বললেন যে ভারতবর্ষে ভাষার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে বাংলা, আবার অসমেও রাজ্য ভাষার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে বাংলা। তাই তিনি বাঙালিদের সেন্টিমেন্ট তোলার জন্য এভাবে অসমের বাঙালিদের হয়ে প্রতিবাদ জানাচ্ছেন। আসলেই কি সত্যিকার অর্থে মমতা ব্যানার্জি বাঙালিদের সেন্টিমেন্ট, বাঙালিদের প্রতি দরদ, বাঙালিদের হেনস্থা নিয়ে মাথা ঘামান, নাকি শুধু ভোট ব্যাংকের রাজনীতি করে যাচ্ছেন?
বেশি দূরে যেতে হবে না, কিছু দিন আগে গেলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সত্যিই কি বাঙালি দরদ রাখেন। মুর্শিদাবাদের কথা ভাবুন তো, হরগোবিন্দ দাস, চন্দন দাসের কি হয়েছিল? তারপর মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা কয়েকশো মানুষ মালদায় অবস্থান করেছিলেন, তারা কি বাঙালি ছিল না? তারপর মহেশতলার ঘটনা, তারা কি বাঙালি ছিল না? তারা তো রীতিমতো হেনস্থা নয়, অত্যাচারিত নির্যাতিত হচ্ছিলেন। তাদের জন্য কি একবারও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আওয়াজ তুলেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন যে কেন এদেরকে ধর্ম দেখে এভাবে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে? হেনস্থা তো কিছুই নয়, এর থেকে বেশি করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, খুন করেছে, অত্যাচার করেছে। সে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের রাজ্যে কি কোনো পদক্ষেপ নিয়েছিলেন ঠিক মতো? তাহলে পালিয়ে আসতে হলে কোনো মুর্শিদাবাদের মানুষকে নিজের ঘরবাড়ি ছেড়ে? যদি সত্যিকার অর্থেই তার বাঙালির প্রতি দরদ থাকতো, তাহলে মুর্শিদাবাদের বাঙালিদের দরদ কোথায় ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির? মহেশতলার বাঙালিদের প্রতি দরদ কোথায় ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির? তারপর আরও এক দুই বছর তিন বছর আগের দিকে এগুন, বিধানসভা নির্বাচনের পর কয়েকশো বাঙালি অসমে ভয়ে পালিয়ে এসেছিল এবং পঞ্চাশ ষাট জনকে খুন করা হয়েছিল। সে সেই সব মানুষ কি বাঙালি ছিল না? বাঙালিদের যে হত্যা হচ্ছিল তখন মুখ্যমন্ত্রী বাঙালির দরদ কোথায় ছিল? আর কয়েকশো মানুষ যে অসমে পালিয়ে এসেছিল নির্বাচনী হিংসার ভয়ে, তারা কি বাঙালি ছিল না? তখন বাঙালিত্বের দরদ কোথায় ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির? আর এখন শুধু রাজনীতি, ভোট ব্যাংকের জন্য এভাবে বাঙালির দরদ দেখাচ্ছেন। নিজের রাজ্যে যখন মানুষ খুন হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, অত্যাচার হচ্ছেন, তখন তার বাঙালির দরদ কোথায় থাকে? আসলে সেটা নয়, তিনিও জানেন যে সারা ভারতবর্ষে অনুপ্রবেশ একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং তার সবথেকে বড় ভুক্তভোগী অসম, এবং তাই সেই জন্যই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পদক্ষেপ নিয়েছে। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলতেই পারেন যে আমি অসমে গত এক বছরে কয়েকশো অনুপ্রবেশকারী গ্রেপ্তার করে পুশব্যাক করেছি বাংলাদেশে। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে, একটা বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কতজন অনুপ্রবেশকারী গত এক বছরে গ্রেপ্তার করেছেন এবং পুশব্যাক করেছেন, পরিসংখ্যানটা সামনে আনুন তো।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একথা অবশ্যই বলা উচিত হিমন্ত বিশ্ব শর্মার যে অসমের মুখ্যমন্ত্রী হিসেবে এবং ভারতের নিরাপত্তার দিক নিয়ে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে অনুপ্রবেশকারীদের আটক করেছেন এবং কতজন আটক করেছেন নিশ্চিতভাবেই হিমন্ত বিশ্ব শর্মা পরিসংখ্যান দেখিয়েছেন এর আগে। এবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাল্টা মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ দেওয়া উচিত যে গত এক বছরে তিনি পশ্চিমবঙ্গের মতো একটা বড় রাজ্যে কতজন অনুপ্রবেশকারীকে আটক করেছেন, তার পুলিশ প্রশাসন কতজন অনুপ্রবেশকারী আটক করেছে। তাহলে তো এখানেই প্রমাণ হয়ে যাবে যে কে সত্যিকার অর্থেই দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কতটুকু দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। না হলে স্বাভাবিকভাবে প্রশ্ন এসে যাবে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি দেশের মধ্যে নিরাপত্তার সংকট তৈরি করছেন, না হলে কেন অনুপ্রবেশকারীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে না তার সরকার? কতজন তার পুলিশ প্রশাসন গত এক বছরে কতজন অনুপ্রবেশকারীকে আটক করেছে? যদি একটা ছোট্ট রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা কয়েকশো অনুপ্রবেশকারী আটক করতে পারেন, তাহলে একটা বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি কতজন অনুপ্রবেশকারীকে আটক করেছেন এবং তার রাজ্যে যে অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছেন তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নিয়েছেন? তাহলে বিষয়টা পরিষ্কার যে অবশ্যই এ নিয়ে হিমন্ত বিশ্ব শর্মার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে জবাবদিহি চাওয়া উচিত যে আপনি এক দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেশের নিরাপত্তার জন্য কতটুকু দায়বদ্ধতা দেখিয়েছেন, কতটুকু সঠিক পদক্ষেপ নিয়েছেন, নাকি দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে আপনার কোনো কিছু যায় আসে না, যার কারণেই বাঙালি সেন্টিমেন্ট তুলে বাংলাদেশের অবৈধ মানুষদের পক্ষ অবলম্বন করছেন। এটাই আসছে। যদি অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী ধরা না পড় না পড়তো তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাটার গুরুত্ব থাকতো, কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে বাঙালি অনুপ্রবেশকারী ধরা পড়ছে, তাই তার বাঙালি সেন্টিমেন্ট এভাবে তুলে ধরার অর্থ দাঁড়াচ্ছে যে তার রাজ্যে এবং অসমে যে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন তাদের হয়ে গলাবাজি করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পরিষ্কার। না হলে আর কিসের জন্য স্থানীয় বাঙালিদের তো হেনস্থা হচ্ছে না, স্থানীয় বাঙালি তো আওয়াজ তুলছেন না, প্রতিবাদ করছেন না, জোর সওয়াল করছেন না।
তাহলে কার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এভাবে বাঙালি সেন্টিমেন্ট তুলে ধরতে চাইছেন? বাংলাদেশের বাঙালি অনুপ্রবেশ অনুপ্রবেশ করা বাঙালিদের জন্য, এটাই তো মনে হচ্ছে, আর কোনো কারণ দেখা যাচ্ছে না। সেই সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মার উদাহরণ হিসেবে এটাও বলা উচিত এবং বলা যায় কুচা দিতে পারেন মমতা ব্যানার্জিকে যে বাংলাদেশে বাঙালি বাঙালিকে কি করে ধর্মের নামে অত্যাচার করছে, নির্যাতন করছে। গত দশ মাসে দুই হাজারের উপর বাঙালি নির্যাতন হয়েছে ধর্মের নামে, সেটা নিয়ে অবশ্যই মমতা ব্যানার্জির প্রতিবাদ জানানো উচিত। সেটা কি করবেন মমতা ব্যানার্জি, যে বাঙালি হয়ে কেন ধর্মের নামে অন্য বাঙালিদের অত্যাচার করা হচ্ছে তার সাত পুরুষের ভিটায়? অবশ্যই এ নিয়ে হিমন্ত বিশ্ব শর্মার মমতা ব্যানার্জিকে কোচা দেওয়া উচিত, যেহেতু মমতা ব্যানার্জি নিজেকে নিজেকে বাঙালির রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বাঙালি সেন্টিমেন্ট তুলে ধরার চেষ্টা করছেন, রাজনীতি করার চেষ্টা করছেন, সেই হিসাবেই বাংলাদেশে যে বাঙালি বাঙালিকে ধর্মের নামে অত্যাচার নির্যাতন করছে, সে নিয়ে অবশ্যই বাঙালির নেতা হিসেবে মমতা ব্যানার্জিকে হিমন্ত বিশ্ব শর্মার কুচা দেওয়া উচিত, দেওয়া উচিত হিমন্ত বিশ্ব শর্মার বাঙালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে এসব কি হচ্ছে মুর্শিদাবাদে, মালদায় ধর্মের নামে বাঙালি বাঙালিকে অত্যাচার করছে, নির্যাতন করছে, খুন করছে। একবারও কি তার বাঙালি সেন্টিমেন্টের কথা তখন মনে মনে হয়েছিল? মুর্শিদাবাদ মালদায় যখন ঘটনা ঘটেছিল, মহেশতলায় যখন ঘটনা ঘটেছিল এবং বাংলাদেশে গত দশ মাস থেকে যেসব ঘটনা ঘটছে, বাঙালি বাঙালিকে নির্যাতন করছে, তাহলে অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মার কোচা দেওয়া উচিত। এতই যখন বাঙালির সেন্টিমেন্ট নিয়ে বড়াই করেন মমতা ব্যানার্জি। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।